This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
জায়গা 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 মাপতে দাওনি কেন পৌরসভা?
কে মাপতে দেয়নি? আমি মাপতে দেইনি,
হ্যাঁ,
তপন,
কেন মাপতে দাওনি জায়গা?
আমি মাপতে দেইনি। আপনাকে কে বলেছে কথা?
ওই আঙুল দেখিয়ে কথা বললাম, ঠাসিয়ে দিলাম।
কি বলতে চাইছেন আপনি?
হ্যাঁ,
ওই একে তুলে তো, একে তুলে চল, একে তুলে তো চল, একে তুলে দে চল।
না না, আপনি বলতে চাইছেন কি?
জেসিবি ডাকো, ওখানে চলো, ওর বাড়ির পেছন দিয়ে পুরো ভাঙো। জেসিবি ডাকো, আমি পুলিশ প্রোটেকশন দিয়ে দিচ্ছি। জেসিবি ওদিক দিয়ে ঢুকবে, ওর বাড়ির সামনে দিয়ে, পেছনে ওর বাড়িটা, এটা নয়, ওর বাড়ি মিউনিসিপ্যালিটির জায়গার
এখানে না, এখানে না, একদম মেন রোড,
মানে এই মাঠটা দাদা
উপরে এ করেছে। আর ওর এক্ষুনি আজকে ওর নামে চিঠি পাঠাও, পেপার দেখিয়েছে প্ল্যানারে, ইমিডিয়েট চিঠি পাঠাও, ঠিক আছে?
এটা থানায় কিচ্ছু দেখায়নি,
কোর্ট কেসে যাও,
পুরপ্রধান সুপ্রকাশ গিরির এই ভিডিও ভাইরাল হতেই বিতর্ক দানা বেঁধেছে কাঁথিতে। পুরপ্রশাসক হয়ে কিভাবে আইন হাতে তুলে নিলেন, এই প্রশ্ন তুলছেন বিরোধীরা। বিজেপি এখন এই বিষয় নিয়ে সরব।
দেখি ওকে কিভাবে কোর্ট কেসে।
দাদা ওইটা ওইটা পৌরসভার প্রাচীর করে রাজুদা বলছে আমি করে দিব প্রাচীর,
একদম পুরো ঘিরে দিতে হবে ওটা, এছাড়া বেকার বেকার।
হ্যাঁ,
আপনি পরে বিল দিবেন, ও রাজুদা প্রাচীর করে দিবে, আপনি অনুমতি দিলে ও করে দিবে প্রাচীর।
এ পুকুর কে ব্যবহার করছে?
পুকুর নিরারা ব্যবহার করে মাছ ছেড়েছি, মাছ ছেড়েছি, ইয়ে করেছি।
কেন ব্যবহার করবে? বাবার সম্পত্তি পেয়ে গেছে এগুলো আমাদের,
পৌরসভার বলছে খাস ল্যান্ড বিএলআর বিএলআর কাছে ইয়ে করতে হবে
বলছে বিএলআর অফিসে।
তোমার বাড়ির সম্পত্তি এটা,
পৌরসভা। আমার আমি ব্যবহার করছি না,
ব্যবহার করছো না। এখানে তুমি কথা বললাম, বেরো এখান থেকে, এখান থেকে বেরো। তোমার জায়গা না, এখানে দাঁড়িয়েছো কেন? বেরো।
এটা সর্বসাধারণের জায়গা।
তোমার জায়গা নয়, তোমার জায়গা নয় এটা।
এটা আপনিও যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি, আপনি যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি।
কেন তুমি দাঁড়াতে পারো?
কেন মানে?
এই একে তো ঠাটিয়ে দিতে মনে হচ্ছে একদম।
কি ঘটনা ঘটেছিল? স্থানীয় সূত্রে জানা গেছে, কাঁথি পুরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের একটি মাঠ জবরদখলের অভিযোগ পেয়েছিলেন সুপ্রকাশ। এই খবর শুনে ঘটনাস্থলে যান তিনি। জবরদখলকারীর সঙ্গে কথাবার্তা চলার সময় এই ঘটনা ঘটে। সিপিএম বিজেপির দাবি, গোরাচাঁদ পাত্র নামে এক ব্যক্তিকে হেনস্থা করছেন স্বয়ং পুরপ্রধান সুপ্রকাশ গিরি।
দেখলাম তো সোশ্যাল মিডিয়ায় বেশ চলছে। যতই হোক লিগেলি দেখলে ভালো হতো। একজন শহরের প্রধান নাগরিক, প্রশাসক, পৌরসভার প্রশাসক হিসেবে উনি যেভাবে মাঠে নেমে দাদাগিরি করছেন, এটা সম্পূর্ণ হাস্যকর ব্যাপার। তো ওদের দলে তো এইরকমই কালচার তৃণমূলের, মানে যেভাবে দাদাগিরি দেখায়, যেভাবে লুটপাট চালায়, তার এটাই প্রমাণ দেখাচ্ছে সোশ্যাল মিডিয়াতে আজকে যা দেখছি। উনি প্রশাসক হয়ে যেভাবে মাঠে দাদাগিরি দেখাচ্ছেন, ওনার ভুল থাকতেই পারে, ওর জন্য প্রশাসন আছে, কোর্ট আছে। তো উনি ডাইরেক্ট গিয়ে ওনাকে তুলে নিয়ে আয়, মারধর, এইভাবে থ্রেট কালচার করে যেভাবে দেখালেন, তো ওটা খুবই নক্কারজনক ঘটনা।
যদিও সুপ্রকাশ গিরির দাবি, পুরো এলাকার চোদ্দ নম্বর ওয়ার্ডের একটি মাঠে সরকারি খাস জমি জবরদখল করে অবৈধ কনস্ট্রাকশন করছিলেন গোরাচাঁদ। তাকে বাধা দেয় পুরসভার প্রশাসন। পুরো আধিকারিকরা বাধা দিতে গেলে তাদেরকে হটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই খবর শুনে তিনি নিজে এলাকায় পৌঁছান, অবৈধ কাজ বন্ধ করতে বলেন, সেখান থেকে সরে যেতে বলেন। অভিযোগ, গোরাচাঁদ সুপ্রকাশ গিরিকেও হেনস্থা করেন, এমনকি ধাক্কা দেন বলে অভিযোগ। এই সব অভিযোগ তুলে ইতিমধ্যে পৌরসভার পক্ষে কাঁথি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অবৈধ নির্মাণ নিয়ে নোটিশ দেওয়া হয়েছে গোরাচাঁদকে।
সরকারি সম্পত্তি জবরদখল মুক্ত করার জন্য আমি গেছিলাম। আমি গেছিলাম এই মানেই যে এইটা জুন মাস থেকে গোরাচাঁদ পাত্র বলে ওখানে একজন আছে, ওই কলোনিতে থাকে, যে তার নিজের বাড়িটাও করেছে ইলিগাল আনঅথরাইজড কনস্ট্রাকশন, পৌরসভার জায়গার উপরে বাড়ি করেছে। জুন মাস থেকে তাকে নোটিশ করা হয়েছে এবং সাতবার চিঠি দেওয়ার পরে এই চিঠির কোনো হিয়ারিংয়েতে আসতো না। তিনবার মাপের জন্য চিঠি করা হয়েছিল, যতবার মাপ করতে গেছে পৌরসভার লোককে ফিরিয়ে দিয়েছে। লাস্ট একুশ তারিখ, একুশ একে একটি হিয়ারিংয়ে এসেছিল, সব পক্ষ এসেছিল, কিন্তু তারপরে একটা মাপের ডেট হয়েছিল, সেই ডেটেও আমাদের পৌরসভার লোক গেছিল, তাকেও মাপ করতে দেয়নি। এবং তার পাশে একটি মাঠ এবং পুকুর রয়েছে, যেটা দীর্ঘদিন ধরে পৌরসভার জায়গা জবরদখল করে রেখেছে। এই উৎসবের মরশুমে সবাই যখন ব্যস্ত, তখন আজকে সকালে সেখানে রড টড নিয়ে কাটাকাটি করছে ওইটাকে ঘেরার জন্য। তো এলাকার লোক প্রথম বাধা দেয়, পৌরসভা যায়, পৌরসভা এবং এলাকার লোকের কোনো কথা শোনেনি, কর্ণপাত করেনি। তখন এলাকার লোক আমায় ফোন করে যে আপনি এখনই আসুন, নাহলে এই জবরদখল হয়ে যাবে পৌরসভার সরকারি জায়গা। তো আমি যখন পৌঁছই তখন আমাকে প্রথম অকথ্য ভাষায় গালিগালাজ এবং দেখে নেব এই চেয়ারম্যান আমার কিছু করতে পারবে না, আরও অশ্লীল ভাষা। আমি সাময়িক উত্তেজিত হই এবং সরকারি জায়গা যে জবরদখল হচ্ছিল সেখান থেকে আমি তাকে সরিয়ে দিই। এইটাই ভাইরাল হয়েছে।
কাঁথি থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.